করে লড়বেন কিনা?
আমরা সবসময় বিজেপি তৃণমূলের বাইরে যে সমস্ত দলগুলো আছে সেই শক্তিগুলোকে এক জায়গায় করার চেষ্টা করছি। সৃজন বাবু, সেলিম বাবু, তা থেকে অধীর বাবু থেকে শুরু করে যারাই আছেন, অর্থাৎ জাতীয় কংগ্রেস, সিপিএম, লেফট ফ্রন্ট, আইএসএফ আরো যেগুলো আছে সবাইকে এক নিয়ে এক করে 2026 আমরা লড়াই করতে চাইছি। এবার যারা বড় রাজনৈতিক দলগুলো আছে তারা কতটা সৃজন বাবুর ইচ্ছাকে বহির্প্রকাশ করবে তার দল, সেটা সময় কথা বলবে।
আপনার বিরুদ্ধে তৃণমূলদের অভিযোগ যে আপনি উন্নয়ন করছেন না, কেন করছেন না বা করতে পারছেন না?
দেখুন, আমার হাতে তো উন্নয়নের চাবিটা তো আমার হাতে নাই। যে একটা এমএলএ আগে 3 কোটি টাকা বছরে পেত, এখন সেটা 3.5 কোটি টাকা হয়েছে, বেড়ে 50 লাখ টাকা বেড়েছে। ওটা আমার জন্যই, আমি চিৎকার করার জন্য। এটা কিন্তু আমি হাতে টাকাটা পাবো না। আমাকে বলে দিতে হবে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে কোথায় কোথায় কি করতে চাইছি, সেই মতো তারা টেন্ডার ডেকে করে দেবে। কিন্তু আমার কাজ এতদিন ঝুলিয়ে এসেছে। আমার কাজ আমি পঞ্চায়েত সমিতির মাধ্যমে করতে চেয়েছিলাম, পাইকানে ব্যবতাতে, ব্যবতার কথা বলছি, কলের যে বোরিং হওয়া দরকার সেটা হয়নি, যে মেটেরিয়ালস দেওয়ার কথা সেটা দেয়নি, যে নেম প্লেট হওয়ার কথা সেটা দেয়নি। সমস্ত কাজে ইচ্ছাকৃতভাবে টাইম কিল করেছে আর খারাপ মেটেরিয়ালস দিয়েছে। সেই জন্য বাধ্য আমি মুখ্যমন্ত্রীর কাছে ছুটে গিয়েছিলাম। এখন কিছু কিছু কাজ আমার ছাড়ছে। তো আমি একটা কথা বলেছি, তৃণমূল ভাইদেরকে অত চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। আমার 5 বছর শেষ হওয়ার পূর্বেই আমি বলেছি, আমার এমএলএ ল্যাডের যেগুলো কাজগুলো করার দরকার বা বিধানসভার মধ্যে আমি ভাঙড়ের জন্য, রাজ্যের মানুষের জন্য চিৎকার করে কতটুকু অ্যাচিভ করতে পেরেছি, সেইগুলো তথ্য আকারে খামে ভরে ভাঙড়ের প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেটাতে যদি আমি না পেরে উঠি, প্রতিটা বুথে বুথে অর্থাৎ মোড়ে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেবো আমার কাজের খতিয়ান, চিন্তা করতে হবে না।
আপনি ভাঙড়ের বিধায়ক, অথচ ভাঙড়ের দুটো বিডিওর কোনো অনুষ্ঠান বা কর্মসূচি এবং ভাঙড় ডিভিশন কলকাতা পুলিশ কোনো কর্মসূচিতে আপনাকে কেন দেখা যায় না? আপনাকে কি তারা নিমন্ত্রণ করেন না, না আপনার আমন্ত্রণ করার পরেও আপনি গ্রহণ করেন না?
আমাকে আমন্ত্রণ না করলে আমি কি করে আসবো? না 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 না, আমি ওই এটা দেখাই, ওই অসৌজন্যতা আমি কোনোদিন দেখাইনি। আমাকে আজ পর্যন্ত ভাঙড়ের একটা সরকারি মিটিংয়ে ডেকেছিল, আমি হাজির হয়েছিলাম, বাকি কোনো সরকারি মিটিংয়ে ডাকেনি। বরঞ্চ আমরা দেখেছি ভাঙড়ের তিনি না জনপ্রতিনিধি, না ভাঙড়ের কোনো সরকারি তিনি পদে আছেন, রাজনৈতিক কোনো দলের পদে থাকার পরে সে স্টেজে বসে থাকলেও বা তারা স্টেজে বসে থাকলেও সরকারি অনুষ্ঠানে আমাকে কোনো বলা হয়নি। তবে এই গণনা বলা হয়নি বলে আমি ব্যথিত নয়। তবে এতটুকু বলবো যে ভাঙড়ের মানুষের যে সাংবিধানিক যে ক্ষমতা, মানে যে সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে যে নির্বাচিত করলো জনপ্রতিনিধিকে সম্মান দেওয়া হচ্ছে না, মানে ভাঙড়ের মানুষকে অসম্মান করা হচ্ছে। একটা দিয়ে ডেকেছিল ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতির যে একটা সাধারণ সভা হয় বাৎসরিক, সেখানে আমাকে একবারই ডেকেছিল, আমি সেখানে উপস্থিত হয়েছিলাম।
তাহলে কি পুলিশ এবং প্রশাসন পক্ষপাত দুষ্ট আচরণ করছেন?
একদম বৈষম্যমূলক আচরণ হচ্ছে। লোকাল বিধায়ককে যেখানে অন্যান্য জায়গার নির্বাচিত জনপ্রতিনিধি না হলেও বা এই ভাঙড়ের বাইরের মানুষকে ভাঙড়ের প্রোগ্রামে ডাকছে, সরকারি প্রোগ্রামে। শুধু তাই নয়, এরা এতটাই নিরপেক্ষহীন হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক প্রোগ্রামে ওরা উঠে ভাষণবাজি করছে, ওখানে উঠে বসে আছে। এদের কাছ থেকে আপনি নিরপেক্ষতা আশা করা মানে ভুল হবে।
রাকেশ রায় চৌধুরী সিপিএম এসেছিল সরোজ মণ্ডলের হাত ধরে, তারপর টিএম শওকত মোল্লার হাত ধরে টিএমসিতে আসে।
কালকে যদি বিজেপি একটু ভালো জায়গায় বুঝতে পারে, বিজেপিতে চলে যাবে।
তার
শুধু শওকত নেই, রাকেশ রায় চৌধুরী যাবে না, শওকত মোল্লা আগামী দিনে যারা ক্ষমতায় আসবে, সে সংযুক্ত মোর্চা হোক আর XYZ হোক, দেখবেন তাতে নাম লিখিয়ে দেবে। এ সবসময় তো ক্ষমতার সাথে থাকতে চায় এরা, আর ওই অনৈতিক কাজ করবে।
টিএমসিতে আসার পরই বিরাটবাবু বাড়ি, গাড়ি এবং জমি জমি লুট করার অভিযোগ উঠছে, কি বলবো?
এইগুলো সব ভিজিলেন্সের এতে আওতায় পড়তে পারে, যেহেতু ওনার স্ত্রী মনে হচ্ছে প্রধান, ভিজিলেন্সের আওতায় পড়তে পারে। সাথে সাথে আমরা সব তথ্য তুলছি, ওই জায়গার জেল নাম্বার কি আছে না আছে, প্রয়োজনে ইডিকে আমরাও জানাবো যেগুলো তদন্ত করা হোক, অ্যাকচুয়ালি সম্পত্তিগুলো কোথা থেকে এসেছে।
রাকেশ রায়চৌধুরী গ্রেপ্তার হচ্ছেন না বা কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, উল্টে শোনা যাচ্ছে যে গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে নাকি তিনি অভিযোগ দায়ের করেছেন পুলিশে। আসলে কি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে গলা টিপে ধরার চেষ্টা করা হচ্ছে?
ওনার হবে তথাকথিতভাবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে বলা হয়, প্রেসকে বলা হয়। সাংবাদিক স্বাধীনতায় দেশ 151 তো চলে গিয়েছে। মানে ভাবতে পেরেছেন কোন জায়গায় আমাদের পৌঁছাচ্ছে? ওই আপনারা শুধু আমার বিপক্ষে কেন খবর করবেন, আপনারা আমি টুটি টিপে ধরছি বলে, কিন্তু আমার মতোটা দেখেছেন কোনোদিন? আমার দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, আমার বিপক্ষে খবর হতেই পারে, তা বলে আমি আপনার সাংবাদিকদের টুটি টিপে ধরবো? এটা আমাদের সারা দেশে চলছে, পশ্চিমবাংলায় চলছে, এটা বন্ধ হওয়া দরকার। সাংবাদিককে পূর্ণ সহযোগিতা করা দরকার, স্বাধীনভাবে কাজ করতে দেওয়া দরকার। তবে হলুদ সাংবাদিকতার আমি চরম বিরুদ্ধে, যারা টাকার বিনিময়ে খবরকে ভিন্নভাবে প্রেজেন্ট করে তাদের বিরুদ্ধে আমি।
তিলোত্তমা কালকে নবান্ন অভিযানে সেখানে বিজেপির নেতাদের অনেক দেখা গিয়েছিল। যদি তিলোত্তমা পরিবার বিজেপির সাথে যায় তাহলে আপনি কিভাবে পাশে থাকবেন?
না। শুনুন একটা কথা বলি, ওখানে যতটুকু সিপিএমকে আমন্ত্রণ করেছিল আমাদেরকেও জানিয়েছিল, আমরা ওখানে আমাদের আইডিওলজিক্যালি আমরা ওখানে উপস্থিত হতে পারিনি, এই জন্যই যে আমরা দেখেছি কে আসবে না আসবে, বিজেপি নেতারাও আসতে পারে, সুতরাং সেখান থেকে আমরা দূরে ছিলাম। তো ব্যাপারটা হচ্ছে এটা নয়, দেখুন ওনার মেয়ে হারিয়েছে, আমরা ওনাকে ওই রকম ভাবে এখনই দেখে দিতে পারি না। যেদিনকে উনি বিজেপি ঝান্ডা ধরবে সেদিনকে ওনার পাশ থেকে আমরা সরে যাব, কিন্তু আমরা তিলোত্তমার পাশ থেকে যাব না, এটা মাথায় রাখবেন। এই জিনিসটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। যার মেয়ে হারিয়েছে, বছর পার হয়ে গেল, বিচার পাচ্ছে না, তাকে যে যেভাবে বুঝাবে সে সেইভাবে বুঝবে। বিজেপি এখন ওটাকে ক্যাশ করতে চাইছে ভোটের জন্য, ঠিক যেভাবে তাপসী মালিককে তৃণমূল ক্যাশ করেছিল ভোটের জন্য, আজকে তাপসী মালিক বিচার পেয়েছে?
তৃণমূল কত হৈ হৈ করেছিল নিয়ে সেই সময়, সিঙ্গুর কাণ্ডের সময়। তখন তাপসী মালিকের বাবার স্বাভাবিকভাবে মেয়ে হারিয়েছে, যে যেভাবে বুঝিয়েছে সেরকম ভাবে বুঝেছে। তো এই জিনিসটা আমি অনুরোধ করবো, এটা গুলিয়ে ফেলার চেষ্টা করবেন না। যেদিন আমরা দেখবো তিলোত্তমার পরিবার বিজেপি ঝান্ডা ধরছে, সেই দিন তার পরিবারের পাশ থেকে আমি সরে যাব। তবে হ্যাঁ, তিলোত্তমার পাশ থেকে আমি সরবো না।
কালকে
তিলোত্তমাকে খুন হতে হয়েছে আমাদের জন্য, নাগরিকের জন্য।
কালকে মিছিল থেকে দেখা গেল একটা পুলিশ কর্মীর মুখে লাথি মারা হয়েছে, কি বলবেন?
চরম অন্যায় করেছে, খুঁজে বার করা হোক, ভিডিও ফুটেজ দেখে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হোক। আমরা কিছু অন্যায় করিনি, আমাদেরকে 42 দিন আটকে রেখেছিল। দেখবে এখন তৃণমূলের পুলিশ এই জন্যই বলছি, খারাপভাবে নেবেন না এটাকে, রাজ্য সরকারের পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। শুভেন্দু অধিকারী যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, তার বিরুদ্ধে কটা মামলা দায়ের করে, তাকে কবে গ্রেপ্তার করে সেটাও আমরা দেখছি। এদের বা কি দেখবে? পরিজাত গাঙ্গুলিকে ধরার মতো এদের সাহস নাই, সুশোভনকে ধরার মতো এদের সাহস নাই, এরা শুভেন্দু অধিকারীকে ধরবে?
কালকে প্রকাশ্যে দেখা গেল পুলিশকে লাথি মারতে, কিন্তু ভাঙড়ে দুই তাবড় তাবড় নেতা আইএসএফ এর কারিমুল এবং ওহিদুল দা, তাদেরকে কিন্তু সেইভাবে দেখা যাচ্ছে না। কি বলবেন, যে এখনো জামিন হয়নি?
পরের প্রশ্ন কি আছে?
ভাইজান, ভোট হলে এত ঝামেলা, এত মারপিট, সবকিছু অনলাইনের মাধ্যমে হচ্ছে। ভোট যদি অনলাইনের মাধ্যমে হতো কেমন হতো?
না, চুরি হবে, ব্যাপকভাবে চুরি হবে, হ্যাক হয়ে যাবে।
আমার হাত ব্যথা হয়ে গেছে।
বরঞ্চ ইভিএমটাকে বন্ধ করে ব্যালেটের ব্যবস্থা করা হবে। আওয়াজ তুলুন। Thank you.